পারুলের সাথে যে বিয়েটা মানে না রায়ান, সেটা পারুলের মা বাবাকে জানিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিল রায়ান। হ্যাঁ বন্ধুরা, পরিণীতা সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রায়ানকে নেড়াগোয়ালের লোক সবাই মিলে বরণ করে নেয়, তাকে মালা পরায়, তারপরেই রায়ানকে কিছু বলতে বলে। কিন্তু রায়ান সবাইয়ের এতটা আতিথেয়তা দেখে কি করে বলবে কথাটা বুঝতে পারে না। এদিকে মনে মনে ভাবে যে বলেই দিই, একবার হলেও তো এদিকে এই কথাটা আমাকে জানাতে হবে, তা আজকে নয় কেন? এদিকে পারুল মনে মনে ভাবে যে রায়ান কি এত কিছুর পরেও সবাইকে সত্যিটা জানাবে, সবাইকে দুঃখ দিতে পারবে? কিন্তু এই ছেলে যেই ধরনের, এ হয়তো সবার মাঝেই হাঁড়িটা ভাঙবে। এইসব ভাবতে থাকে পারুল। তখন পারুল ভাবে যে আজকে আমাকে রায়ানকে আটকাতেই হবে। তখন তার গ্রামের লোককে বলে যে এত কিছু হলো আর নাচ গান হবে না? এরপর তারা বলে ঠিক আছে জামাই, এখন আর বলতে হবে না, এখনও নাচ গান বাকি রয়েছে। এরপরে একটা বাচ্চা মেয়ে স্টেজে উঠে নাচতে শুরু করে। এরপরেই রায়ানকে বলে যে রায়ান অনেক ক্লান্ত আছে, আর একে এখানে বসতে হবে না, জামাইকে ঘরে নিয়ে চলো। এই বলে গ্রামের লোকেরা ওই সিংহাসন সমেত রায়ানকে তুলে নিয়ে চলে যায়। এদিকে রায়ান আড়ে আড়ে পারুলকে দেখে, সে পারুলকে রাগ দেখাতে থাকে। পারুল মনে মনে ভাবে যে এখন তো রায়ানকে আমি ঠেকালাম, কিন্তু ও ছেলে যা, ও তো ঘরে গিয়েই মনে হয় মা বাবাকে বলে দেবে। এদিকে রায়ানের বাড়ির সবাই টেনশন করতে থাকে যে রায়ান গিয়ে ওখানে কি করছে কে জানে। দাদুও মনে মনে ভাবে রায়ান যদি সত্যি সত্যি ন্যাড়াগলে সবাইকে জানিয়ে দেয় যে এই বিয়েটা সে মানে না, তাহলে তো আমার মাথা কাটা যাবে। এইসব ভাবতে থাকে। তখনই পারুল ফোন করে দাদুকে, দাদুকে জানায় যে রায়ান ঠিক করেই এসেছে, সে এই বিয়েটা মানে না আর এটা আমার মা বাবাকে জানিয়ে দেবে। তখন দাদু বলে যে পারুল দিদিভাই, তোকে এটা আটকাতেই হবে, তুই সব সময় রায়ানের সাথে সাথেই থাকবি, কোনোভাবেই ওকে চোখের আড়াল করবি না। এরপরেই পারুল ছুট দেয়, বলে এক্ষুনি আমি বাড়ি যাই, না হলে হয়তো রায়ান ঘরে গিয়ে সব বলে দেবে। এদিকে আগামীতে দেখানো হয় যে রায়ান তার মা বাবাকে বলে যে আমার কিছু কথা আছে। পারুলের মা বাবা বলে যে ঠিক আছে, কি কথা তুমি বলো, অনেকক্ষণ থেকেই বলবে বলবে বলছো, বলেই ফেলো কি কথা, সব কিছু ঠিক আছে তো? তখন রায়ান বলে যে না, কোনো কিছুই ঠিক নেই। এদিকে পারুল ছুটে এসে হাজির হয় রায়ানের সামনে। পারুল চোখ বন্ধ করে মনে মনে বলে যে রায়ান, তুমি এই কথাটা বলো না, আমার মা বাবা এত বড় একটা ধাক্কা নিতে পারবে না। সো বন্ধুরা, রায়ান কি সত্যি সত্যি জানিয়ে দেবে যে এই বিয়েটা সে মানে না? না রায়ান এত কিছু আতিথেয়তা দেখার পরে সে তার সিদ্ধান্ত পাল্টে নেবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।